দর্শক, আমরা বরিশালের পথে পথে ঘুরতে ঘুরতে, আর সাথে আছে বাংলার প্রতীক ডিজিটাল মামুন ভাই। এই যে আমাদের মামুন ভাই, কিছুক্ষণ আগেই দেখলেন আপনার দুর্গা সাগরে সে গোসল করছে।
ডিজিটাল মামুন ভাই।
আমার ভিডিও আছে ইউটিউবে এবং ফেসবুকে আছে, আপনারা দেখতে পারেন। আর আমরা আজকে বরিশালের বিশেষ একটা জায়গায় আসলাম।
হুম, হুম। হুম।
এই জায়গার একটু দুইটা চারটা কথা বলেন তো মামুন ভাই, কোন জায়গায় আসলাম?
আচ্ছা, আমরা এখন আছি শেরে বাংলা স্মৃতি জাদুঘর, চাখার, বরিশালে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
শেরে বাংলা স্মৃতি জাদুঘরে এটা আসলে আমার বলার কিছু নাই, বরিশালের কৃতি সন্তানদের ভিতরে অন্যতম একজন হচ্ছেন শেরে বাংলা একে ফজলুল হক।
শুধু বরিশালই না, পুরো বাংলাদেশের, অবিভক্ত বাংলারও।
হ্যাঁ, পুরো বাংলাদেশের। এবং তিনি যে সময়কাল সময় এই মানে অবিভক্ত বাংলার বরিশাল অঞ্চল থেকে কলকাতা গিয়ে পড়াশোনা করে বা আপনার যে সময় তিনি বাংলাদেশে আইনজীবীর পেশায় ছিলেন, সে সময় মানুষ, বরিশালের মানুষ তো অন্তত চিন্তা করে নাই যে অত বড় পদে যাবে এবং তিনি কলকাতার মেয়র হবেন, তিনি অবিভক্ত বা পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী হবেন, গভর্নর হবেন, স্বরাষ্ট্রমন্ত্রী হবেন এবং বাংলাদেশের বাংলাদেশ রাজনৈতিকভাবে তার যে একটা প্রভাব প্রতিপত্তি ছিল,
হুম হুম হুম, অত বড় পদে যাবে। হুম, মুখ্যমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী হবেন। হুম হুম
সেইটা আসলে ওই আমরা এই জেনারেশন এখন 2025-এ যারা জেনারেশন আছে তাদের কাছে এটা একটা অবাক বিস্ময়।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ,
তো যাই হোক, আমাদের এখনও প্রত্নতত্ত্ব অধিদপ্তরকে ধন্যবাদ জানাই যে বরিশালের এই যে জায়গাগুলোকে, বিশেষ জায়গাগুলোকে সংরক্ষণ করে রাখছেন।
এগুলোকে সংরক্ষণ করার জন্য। হুম হুম
তার বাড়ি, কাচারা বাড়ি, তারপর তার সে সময়কার রাজনৈতিক জীবনযাপনের ছবি, তারপর অন্যান্য স্মৃতি বিজড়িত অনেক কিছু এখনও জাদুঘরে আছে।
হুম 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 আছে।
আমরা যারা জেনারেশন পার করে যাচ্ছি, প্লাস নতুন যারা জেনারেশন আসতেছে, সবাই মিলে এই জাদুঘরে এসে অনেক কিছু দেখার সুযোগ পাচ্ছে, শেখার সুযোগ পাচ্ছে, জানার সুযোগ পাচ্ছে।
হুম হুম হুম
তো এই যে একটা সুযোগ সরকার করে দিয়েছে, এই জিনিসটা অনেকে জানে না। তো আমি অনুরোধ রাখবো, যারা বরিশালকে চিনতে চান, দেখতে চান, ঘুরে দেখতে চান, বরিশাল সম্পর্কে জানতে চান, শেরে বাংলা ফজলুল হক সম্পর্কে জানতে চান, তারা Shahabul travel ব্লগে চোখ রাখবেন।
জি, জানতে চান। হ্যাঁ, Shahabul travel blog, YouTube channel Shahabul travel blog,
পাশাপাশি আপনারা নতুন কিছু একটা ধারণা পাবেন যে বরিশালে আরও কি কি আছে।
Facebook Shahabul Alam. হ্যাঁ, আরও কি কি আছে।
হ্যাঁ, তো আমি শাহাবুল ভাইয়ের ধন্যবাদ জানাই।
মামুন ভাইকে অনেক অনেক ধন্যবাদ।
উনি আমাদের ছোট একটা কনভারসেশনেই আমরা সিদ্ধান্ত নেই যে বরিশালটা ঘুরে দেখবো এবং ভিন্নভাবে ঘুরে দেখব।
বরিশালটা আমরা ঘুরে দেখব, ভিন্নভাবে ঘুরবো।
তো এই শাহাবুল যে আমার কথায় যে আসছেন, জানি অনেক কষ্ট হয়েছে, তারপরেও ভাই ঘুরতেছে আমার সাথে, এই বৃষ্টি কাদার ভিতরে এক্সপ্লোর করতেছে।
তো ভিন্ন হুম
এই জন্য আমি আপনাদের মাধ্যমে শাহাবুল ভাইকে ধন্যবাদ জানাই, পাশাপাশি অডিয়েন্সদেরকেও ধন্যবাদ জানাই যে আপনারা আমাদের কন্টেন্টগুলো দেখতেছেন, লাইক দিতেছেন, কমেন্ট দিতেছেন।
হুম হুম
আপনাদের যদি বিশেষ কিছু জানার থাকে বরিশাল সম্পর্কে আমাদেরকে জানান, আমরা চেষ্টা করব সে জায়গায় যাওয়া এবং আপনাদেরকে দেখানোর বা ই করার।
জানার থাকে বরিশাল সম্পর্কে আমাদের কমেন্ট করে জানাবেন, দেখানো।
ধন্যবাদ।
তো আমরা এই মুহূর্তে সামনে দেখতে পাচ্ছি এটা শেরে বাংলা একে ফজলুল হকের কাচারি ঘর, যিনি এখানে বসে রাজনৈতিক কার্যক্রম এবং বন্ধুবান্ধবের সাথে আড্ডাও তিনি এখানে দিতেন। এটাই তার সেই ঘর, এখান থেকেই তার যার বেড়ে ওঠা। এটা হচ্ছে সেই কাচারি ঘর, আর এটাই তার জন্মভূমি। আর এখানে একটা জাদুঘর আমরা দেখতে পাচ্ছি, ভিতরে প্রবেশ নিষেধ, প্রবেশ করতে পারবো তবে ভিডিও করতে পারবো না। আপনাদেরকে জাদুঘরটা একটু দূর থেকে দেখাই দিলাম। তো আজ এই সকলেই ভালো থাকবেন। তো বরিশালে আছি আমি, আপনাদের কারোর কোনো মন্তব্য বা আপনাদের যদি কোনো জায়গা সম্পর্কে কিছু বলার থাকে, জানার দেখার থাকে, চেষ্টা করব দেখানোর জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন।